নমস্কার, আজকে আমার দুপুরবেলার খাবার সাদা ভাত, আলু দিয়ে ডিমের ঝোল, অ্যাকচুয়ালি ডিমের পোচ এটা। পেঁয়াজ নিয়েছি, লাউ এবং আলুর চপ বা বড়া বলতে পারো। এটা আজকে আমার দুপুরের খাবার। মানে আর একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে লাউ যদি তাজা থাকে তাহলে লাউটা ভীষণ সুন্দরভাবে গলে যায়, আর কাঁচা পেঁয়াজ খাওয়ার একটা মজাই আলাদা। অনেকে মুখে গন্ধর জন্য খায় না, কিন্তু কাঁচা পেঁয়াজ আমার ভালো লাগে আর কি।
লাউগুলো মাছ হলে সেগুলো এমনিই ভালো লাগে।
লাউগুলো তাজা না, ভালো সিদ্ধ হয়। আর একদিন থাকলেই
কটকটা লাগে। কি কয়, যাবার পায় নাকি? কি কয়?
যাবার কয়। আর একটা বলে চুড়িদার নিছে, তার চুড়িদারটা শর্ট, তার যে দোকানটা নিয়েছে যে দোকানটা বন্ধ। ডিমটা ভালো চেয়েছে। যাও। উয়ের মাও ইয়ে দিছে, শ্বশুরি আছে না, জামা কেনার জন্য পয়সা দিছে মোর। ওই একটা কালকে কিনছে, কালকে ইয়ে ছিল অমাবস্যা, শ্বশুর কাছে অমাবস্যা কেনা যাবার নাই, ওটা চেঞ্জ করে গেছে।
বসো মা।
এতিয়া না উপরে দেখ তো, ওইগুলো থাকে থাকে ছাতা দেয়। না দেখলে। কি বড়া দিম নাকি লাউ?
না, কিছু লাগবে না।
তাহলে এটা উপরে দে।
লাউ পেলে লাউ ফেলে দাও।
লাউগুলো মাছ হলে না আরো স্বাদ লাগে। এমনিতে তেল দিয়ে দিয়ে।
লাগিন না মা? অনেক খাওয়া হচ্ছে।
তোমার লাউ খাইলুম, লাউয়ের ডগা এবার।
দেন না, আচ্ছা, খাওয়া।
দিন।
না, না, দেন না। খাওয়া আছে। বাড়ির শাক টাক কম খেলে হবে? বাড়ির শাক টাক কম খেলুম।
হ্যাঁ। কচুর লতা। তাম ভাত।
কচু।
চলতে আছে, চলতে আছে। দুলে দুলে জলটা লইলে দিলুম, এলে আমার জাল দানা আসে।